ওই যে আমার
প্রবাসীদের রান্না।
কাম করো না।
আসলে প্রবাস জীবন বলতে এটাই। আমরা বারো ঘন্টা ডিউটি করে আসছি, আসার পরে এখন রান্না করতেছি। আসলে আমরা সবসময় এরকম পিকনিক টাইপের আমরা মানে উদযাপন করি, মানে ফিল হয়। বাংলাদেশে অনেক সময় বন্ধু বান্ধব আমরা রান্না বান্না করতাম, তো পিকনিক যেরকম, তো আমরা ডিউটি করে আসছি, তো আমরাও পিকনিক করতেছি মনে হচ্ছে।
নুরু পানি বাদে পানি করে করে না তো ইয়া ইয়া ডাল ডাল দুই ছয় জন দেন
কেউ কেউ ভাত ই করতেছে, আমার চাচা ভাত ই করতেছে। তো আমার আর এক সাদিক হচ্ছে পেঁয়াজ মরিচ কষাইতেছে। তো আমার আর এক সাদিক কাজ করতেছে। নামাজ পড়ে আসছে আমার হুজুর সাহেব, আমার চাচা, আমার চাচা প্লেট, এই প্লেটে চাচা তুমি খাইতে পারবা?
গ্যাস ধরা ওইটা। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার চাচা প্লেট দিতেছে, সিলোটি চাচা, আমার সিলোটি চাচা। তো আমরা প্রবাসে যত কষ্টই করি সারাদিন, আমরা এসে রুমে একসাথে আমরা রান্না বান্না করি, একসাথে খাই, অনেক ভালো লাগে। তো প্রবাস জীবন আসলে এটাই। দেখেন আমাদের কোম্পানির রুম এটা, এটা হচ্ছে আমাদের কোম্পানির রুম। এটা হচ্ছে একটা ফাঁকা স্পেস, এটা হচ্ছে একটা রুম। আর হচ্ছে আলিবাবা, এ কোনো কাজ করবো না, এ ঘুমায় থাকবো। এটা হচ্ছে প্রবাসীদের রুম। দেখেন প্রবাস জীবন আসলে অত সহজ না। প্রবাস জীবন সব কিছুর সাথে মিলে মালিয়ে নিতে হয়,
আমি ফেলাই না, আমি ফেলাই না। আসল বেশি সমস্যা আমার সুমন ভাই ভাই আমরা কোনো করি না, মফিজল করি, মফিজল সাপোর্ট দিই না।
মানে নিতে পারলে সব কিছুই সহজ, সব কিছুই। আর হচ্ছে এখানে মাছ, আমাদের এখানে মাছ আছে।
সুমন আর কিছুই করে না।
এবং Hi guys, I'm Ripon video.
হ্যাঁ, আর সাদিকের নাম হচ্ছে রিপন, এজন্য সে একটু ডায়লগ দিয়ে দিল। আমার আমার ময়মনসিংহ ময়মনসিংহের চাচা কমো না কি কো ভাই কমো, দাড়ি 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 পাকছে তো,
মামি সিংহে মামি
আমার দেখে তোমার চাচা মনে হইলো এখন বিয়া শাদী করতেছি না।
দাড়ি পাকছে, দাড়ি পাকছে, হ্যাঁ দাড়ি। এটা এটা তুই বাবি দিন শোনে তুমি বিয়ে শাদী করো নাই?
এত বড় বাচ্চারা চাচা কাটা যায়, চাচা একটা মহব্বতের জিনিস। মামু
আইয়া এই ভাত কি এটা হয় নাই এখনো?
হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এখন তরকারি অপেক্ষায় আছি আমরা।
এবং সেই স্বাদ, এত স্বাদ কেন?
আসলে আমরা একটা এখন একটা আমরা ফ্যামিলি, আমরা সবাই একসাথে কাজ করি, ডিউটি করি, আমরা একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি।
হাতে
আসলে এটার মধ্যে অনেক শান্তি মেলে। তো এটা হচ্ছে আমাদের আসলে প্রবাস জীবন। আমরা আছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে থাকতে পারি। আর বাংলাদেশের জন্য আমরা অনেক রেমিটেন্স পাঠাতে পারি। বাংলাদেশকে আমরা নতুন করে আবার যে শপথ নিয়েছি আমরা রেমিটেন্স যোদ্ধারা, যে নতুন করে আবার বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ, আমরা নতুন করে বাংলাদেশ গড়বো আবার। সবাই দোয়া করবেন আমাদের জন্য।